কাজের চেয়ে ভারী কাজ। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহু আকবার। সবচেয়ে ভারী কাজ হলো নামাজ। চিল্লা কোন ঠিক কিনা? হ্যাঁ? যদি বলা যায় ভাই এখন আর একটা ওয়াজ করা লাগবে, আমি যাব যত রাত হোক না কেন, যদি বলেন হুজুর 10 রাকাত নামাজ পড়েন, আমি পড়বো? হ্যাঁ, পড়বো না। যদি কই 10 বেদায় নামাজ পড়েন, পড়বো না। আজান দিলে মানুষের দুর্বলতা, মানুষের মানে দুর্বলতা এসে যায়। আজান দিলে যত ব্যস্ততা বেড়ে যায়, কয়জন মানুষ মসজিদে যায় আজান শুনে কাজ করে অনেক বাড়ি বাড়ি, কিন্তু আসল নামাজ আমাদের খবর নাই। নামাজ যদিও সস্তা হয়, আল্লাহ কয় নামাজটা হলো ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, সবচেয়ে ভারী কাজ হলো নামাজ। এজন্য মানুষ সব পারে কিন্তু নামাজ আদায় করতে পারে না। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? সারাদিন মাটি কাটবে, আজান দিলে মসজিদে নাই, কথা হয় না। সারাদিন মেহনত করবে, আজানের সময় আমরা নাই, নামাজে নাই। এর মানে আল্লাহ কয় যদি তোমরা জান্নাতের মালিক হও তাহলে ওই কাজটা করা লাগবে। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। আমি আল্লাহ পড়ে দিলাম, ভারী কাজ হলো নামাজ। জান্নাত আর জাহান্নামের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ ছাড়া যদি জান্নাতে যায় তো আপনারা জবান করে বলেন তাহলে এত বিধান দেওয়া লাগতো না, সব মানুষ আমরা জান্নাতে যেতাম। আজকে পাগলামির অভাব নাই, একটা কারণে হয় ভাই, ওই মানুষগুলোর মধ্যে কোরআনের জ্ঞান না থাকার কারণে। যত দেখবেন বন্ড, তাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, ধর্মীয় জ্ঞান নাই, আল্লাহর জ্ঞান নাই, নবীর জ্ঞান নাই। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? আমার জীবন আমি নওগাঁ উরুসে যাই নাই, একটু মনে মনে চিন্তা করলাম আল্লাহ আমি একটু উরুসে যাব, দেখি তো পাগলদের খেলা। ভাই ওখানে কিন্তু ভালো কাজ হয়, এক জায়গার মধ্যে আলোচনা হয়, দেখবেন যা কয়েকজন মানুষ বসে আছে, আর জায়গায় জায়গায় মঞ্চ আছে না ভাই, যারা গেছে আছে না, জায়গায় জায়গায় মঞ্চ। আমি আল্লাহকে বলি আল্লাহ একটু যাবো, কিন্তু যেই বছর এই ওয়াজ হয় ওই বছরে আমার ওয়াজ থাকে, টাকা কামাই করা বাদ দিয়ে তো যাওয়া সম্ভব না। এই বছর একটু চান্স পাইলাম, একটু দয়া করে আল্লাহকে বললাম আল্লাহ আমি একটু যাব, কিন্তু মনে মনে চিন্তা করি আল্লাহ ওখানে গেলে তো আমারে মানুষ চেনে জানে। আচ্ছা বলেন তো ভাই, সব জায়গায় সব মানুষ দাঁড়াবে, মসজিদের ইমাম যদি যায় একটা দরবারে দাঁড়ায়, আপনিও বড় বড় চোখ করে চা থেকে বলেন ইমাম হুজুর আপনার এখানে কাম, আপনি ইমাম হয়ে দরবারের মধ্যে আছেন, বাজারের সব মানুষ যায়, ইমাম গেলে দোষী হয়। টিভির চ্যানেলে বসে সারাদিন আপনারা টিভি দেখবেন, কিন্তু ইমাম একটু লোক খোঁজার জন্য গেলে ইমাম বাতিল হয়ে যায়। যেরকম কিনা? এটা হলো আমাদের একটা পরিবেশ। চিন্তা করলাম, আল্লাহ আমি যে যাব, ওখানে গেলে তো আমার মানুষ চেনে। আমি আল্লাহকে বললাম, আল্লাহ এমন ভাবে যাব, রুমাল দিয়া মুখ বান্ধা খালি চোখটা বের করে আমি একটু ঢুকবো। দরদের ভাই, বাস্তব প্রমাণ কথাগুলো আমি আপনাদের মাঝে বলি। এগুলো কেন হয় এই মাদ্রাসার মধ্যে শিক্ষা না নেওয়ার কারণে, এই পাগলামি কেন হয় কোরআনের জ্ঞান না থাকার কারণে, যত ছেলে মেয়ে নষ্ট হয় ইসলামের জ্ঞান না দেওয়ার কারণে। জোর কন্যা ঠিক কিনা? সব কথাই কিছু কিছু করে আমি আপনাদের মাঝে বলবো। যত কথা হবে এই মাদ্রাসার উপলক্ষে এই কথাগুলো আপনাদের জন্য আলোচনা করব। আপনারা জবান খুলে বলেন তোমায় এগুলো আমাদের শোনা দরকার আছে না নাই? জিকির করেন লা ইলাহা, না ভাই কলেমার আওয়াজ ভালো হয় না, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে মহব্বতে লা ইলাহা। আমি সেখানে যা দেখলাম হরেক রকমের মেলা। আপনারা কি গেছেন কোনোদিন? গেছেন? সব জায়গায় এত বড় বড় মঞ্চ করে দুই তিনটা করে বক্স নিয়ে এখানে বাজনা বাজায় আর গান গায়। আসল তরিকার জায়গায় যা দেখি লোক কম, কি ভাই ওয়াজ হয় না? ওখানে ওয়াজ হয়, সেখানে যা দেখবেন লোক কম। আর জায়গায় জায়গায় হাজার হাজার লক্ষাধিক মানুষ সেখানে জমাবত হয়। দেখবেন ভাই কি সুন্দর করে বড় বড় একটা করে এরকম করে মঞ্চ বানায়, দুইটা করে বক্স লাগায়া কি সুন্দর করে বসে আছে। টাকা দেখি একটা লোক ওই মঞ্চের মধ্যে বসে আছে, কয়েকজন মানুষ সরাজ বাজাচ্ছে আর গান গায়। আমি একজন মানুষের চেহারার দিকে তাকাইলাম, তাকা দেখি মাথা বড় চুল, আবার তাকা দেখি মুখ ভরা দাড়ি। আমি আল্লাহর কাছে দোয়া না করে কি পারি? জবান খুলে বলেন, দাড়ির দাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কেবা করে আছে? নবী ঘোষণা করে গেল, দাড়িওয়ালা ব্যক্তি যদি কবরে যায়, আমার নবী ঘোষণা করলো আযাবের ফেরেশতা পাঠাতে আমার আল্লাহ লজ্জাবোধ করে। তোমার হামজুরে বলেন, তাহলে দাড়ির দাম আছে না নাই? কিন্তু বাংলাদেশে এর আগেও আমার মুখ থেকে হয়তো শুনেছেন, আমার মতো দাড়ি, আমি 28 বছর আগে দাড়ি রাখলাম, আমার দাড়ি বাড়েও না কমেও না, আমার কোনো দোষ নাই। বর্তমান কিছু মানুষ আমাদের মতো দাড়িওয়ালা ব্যক্তির নাম করেছে ছাগলিয়া মুন্সি, আবার কেউ কয় সক্কু মুন্সি, আবার মোটা সোটা মৌলানা সাহেব দাড়িওয়ালা এদের বাদ দেয় নাই, কয় পাটা মুন্সি। জোর কন্যা নাউজুবিল্লাহ। এটা রাধাকান্তপুর গ্রামের ভাই, আল্লাহর কসম করে বললাম, আখিরাতের ময়দানে আমার আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দিতে পারে। আল্লাহ কয় একটা গুনাহ মাফ করব না আমি, সেটা আমার নবীর বিপক্ষে যারা কথা বললো, সুন্নতের বিপক্ষে যারা কথা বললো, আল্লাহ নিজে ওয়াদা করেছে আমি জীবনেও কখনো তোমাদের মাফ দেব না। আর যতক্ষণ পর্যন্ত পয়গম্বর মাফ না দিবে এতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ দিবে না। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি পায়ে হাত দিয়ে গেলাম, নবীর সুন্নতের বিপক্ষে কথা বলেন না, তারা বলে তাদেরকে আমরা ছেড়ে দেব না।
বাংলাদেশে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে আমরা রক্ত থাকা পর্যন্ত তাদের ছেড়ে দেব না, প্রয়োজনে জিহিবা কেটে কুত্তা দেখানোর ব্যবস্থা করব। কারণ আমরা সব মানি, সব আমরা ধৈর্য ধরতে পারি, আল্লাহ এবং রসুলের বিপক্ষে কথা বললে আমরা সহ্য করতে পারি না। এটা জোরে জোরে বলুন না, ঠিক কিনা? আমি বললাম, ভাইরে, এই মানুষটার দাড়ি ভালো, কিন্তু মুছের দিকে তাকাতে কি দাঁড়িয়ে 2 ইঞ্চি মুছ লম্বা আছে না এরকম? আমি কই দুলা ভাই, এই আইটেমের দাড়ি তো আমি পাই না, মোষের বিধান তো নাই, দাড়ির বিধান আছে। কিন্তু ভাই দাড়ি দিকে তাকা দেখি লম্বা, মোষ লম্বা, আবার তাকা দেখি হাতের মধ্যে একবার সারা, পায়ের মধ্যে একবার সারা, আমার লোম হয়ে গেল খাড়া। আপনারা জবান খুলে বলেন তো ভাই, একজনকে জিজ্ঞেস করলাম, ভাই ইনি কে? আমার হুজুর জানেন না, ইনি তো বাবা। দেখছেন না, এই যে ভণ্ড বসে আছে, কয় ইনি জানেন না, ইনি তো বাবা। আল্লাহর কসম, বেশি বাবা পছন্দ করে না। আমার আল্লাহ শুধুমাত্র একটা বাবাই আমাদের জন্য ধার্য করলো। একটু জোরে জোরে বলো না, ঠিক কিনা?